গতকাল রাতে একটা নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন বাড়িতে গেলাম। খাওয়া দাওয়ার পরে যখন বাড়ি ফিরছিলাম, হঠাৎ করে নজর গেল সেই যেখানে খাওয়ার প্লেটগুলো ফেলা হয়, দেখলাম প্রচুর মাত্রায় খাবার নষ্ট করেছে, সবাই ফেলে দিয়েছে। বেশ কিছু কুকুর চারিদিক থেকে হুমড়ো হুমড়ি করছে। দৃশ্যটা দেখে হঠাৎ করে আমার নিজের একটা ব্যক্তিগত জীবনের গল্প মনে পড়ে গেল। গল্প বলবো না, সত্যি ঘটনা। আমি তখন কর্মসূত্রে মধ্যপ্রদেশ সাগর ডিস্ট্রিক্টে ছিলাম। সাগর স্টেশন থেকে কলকাতা ফিরে আসার জন্যে স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছি। হঠাৎ করে একটা দূরপাল্লার ট্রেন এসে দাঁড়ালো। দু মিনিটের হল্ট থাকে, দু মিনিটের মধ্যে আবার ট্রেনটি চলে যায়। ট্রেনটি বেরিয়ে যেতেই হঠাৎ করে চোখ পড়লো যে একজন মানুষ, পিঠে একটা বস্তা, বেশ চুলগুলো অগোছালোভাবে, নোংরা কাপড় পরে আছে। হঠাৎ করে দেখলাম রেল লাইনের পাটির উপর দিয়ে হেঁটে যাচ্ছে। যেতে যেতে হঠাৎ করে সেই পাটির মাঝখানে পড়ে থাকা একটা ছোট্ট প্লাস্টিক তুলে নিল। প্লাস্টিকটা তুলে সে খুলে দেখল তার মধ্যে বেশ কিছু খাবার, হয়তো কোনো যাত্রী তার অবশিষ্ট খাবারটাকে ফেলে দিয়েছে, বা সেই খাবারটা হয়তো জানি না কতটা ফ্রেশ হবে, ফেলে দিয়েছে। সে ওই খাবারগুলোকে নিয়ে আস্তে আস্তে স্টেশনের থেকে, রেল লাইন থেকে বাইরে বেরিয়ে গেল। আমিও কৌতূহলবশত ওপর থেকে নিচে নেমে এলাম। যেহেতু আমার তখনও প্রায় দেড় ঘন্টা বাকি ছিল ট্রেনের। উৎসুকতাবশত তার পিছন পিছনে গেলাম। বাইরে গিয়ে দেখি একটা গাছতলায় বসে শুধু সে নয়, আরও তিনটে ছোট ছোট বাচ্চা সেই ফেলে দেওয়া খাবারগুলো খুব আনন্দের সঙ্গে খাচ্ছে। মনটা খুব মানে ব্যতিব্যস্ত হয়ে উঠল। যদিও কিছু করতে পারিনি বা কিছু বলতে পারিনি। তো কালকের এই ঘটনাটা দেখে সবাইকে হয়তো এটাই বলতে চাইলাম, বলতে চাইছি আর কি। জানি অনেকে হয়তো এটা অন্যরকমভাবে নেবে বা অন্যরকমভাবে বলবে যে এটা তো সচরাচর হয়েই থাকে। যখন আমরা আমাদের খাবারগুলোকে নষ্ট করি, একবার চিন্তা করে দেখবেন আপনার উচ্ছিষ্ট বা আপনার বেঁচে থাকা খাবারটাকে আপনি কিন্তু অন্যের পেটও ভরতে পারেন।
তাই সবাইকে বলবো, যদিও গল্পটা খুব সত্যি আর আমাকে খুব কষ্ট দিয়েছিল বেশ কয়েকদিন, মাঝে মাঝে আমাকে এখনও মনে মনে পড়ায় এই ঘটনাটা। বারবার যখন দেখি কেউ কখনো খাবার নষ্ট করছে বা কোনো খাবারটাকে তারা অপব্যবহার করছে, বারবার ওই ঘটনাটা মনে করিয়ে দেয়, সেই সাগর স্টেশনের রেল লাইনের ধারে সেই ভিখারি মানুষটার কথা। যেন আমরা সবাই যদি ছোট ছোট করে শুরু করি তাহলে হয়তো অনেক কিছুই করতে পারি। যাই হোক, গল্পটা যদি ভালো লাগে একটু শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।